মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের 91 নম্বর পৃষ্ঠা থেকে এই প্রোগ্রামটি আমরা এখন লিখব। চলো শুরু করি। এই প্রোগ্রামটি লেখার জন্য তোমরা উপরের এটি একটু খেয়াল করতে হবে, অর্থাৎ কাউন্ট ভেরিয়েবলের যে মান সেটি প্রিন্ট করা হয়েছে। আবার একটি ভেরিয়েবলের মান পুরো প্রোগ্রামে একাধিকবার পরিবর্তন করা সম্ভব। ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। নিচের প্রোগ্রামটি যদি রান করি আউটপুট তাহলে কি হবে? এখানে দেখো ভ্যালু নাও আমরা 1 দিয়েছি এবং প্রিন্ট ভ্যালু নাও, এরপরে 2 3, এখান থেকে যদি প্রিন্ট দিই তাহলে আমরা পাবো 1 2 3 পাবো শুধু প্রিন্ট দিলে। তাহলে আমরা এটা লিখে নিই। এই প্রোগ্রামের আউটপুটগুলো হলো 1 2 3। 92 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে দেখো আউটপুটে কিছু প্রোগ্রাম করে দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা বুঝতে পারলাম মাই ভ্যারিয়েবল নামক ভ্যারিয়েবলের কাছে জমা করা তথ্য 23.07 এবং এটি একটি ফ্লোট ডেটা টাইপের অন্তর্ভুক্ত ভ্যারিয়েবল। এবারে আমরা বাসায় নিচের ভ্যারিয়েবলগুলো ডেটা টাইপ বের করার চেষ্টা করি। প্রোগ্রাম ডেটা টাইপ, এই যে প্রথমটি দেওয়া রয়েছে এটি হলো বোল্ড এবং দ্বিতীয় নাম্বারটি দেওয়া রয়েছে স্টার ডেটা টাইপ হলো, এরপরটি হলো int int. এভাবে করে তোমরা বাকি সবগুলো এখান থেকে লিখে ফেলতে পারো।